রাধে রাধে বন্ধুরা, welcome back to my YouTube channel. So আমি মল্লিকা, আর এখন আছে তোমার সাথে ছোট্ট মিষ্টি গোপু সোনা। কাল থেকে আমার শরীর কিন্তু ভীষণ খারাপ, আর আমার কিন্তু শরীর ভীষণ অসুস্থ, ঠিক আছে? তো তার জন্যই কোনো আমি সকাল থেকে রাত পর্যন্ত বা গোপাল সোনার সেবার ভিডিও বা দর্শন আমি কিন্তু কোনোটাই করাতে পারছি না, ঠিক আছে? তো আজকে যেহেতু এখন বাজে বিকেল চারটে পাঁচটা, চারটে বাজে, ঠিক আছে? তো আজকে একটা ভিডিও তোমাদের সাথে করছি খুব ছোট্ট মতন, অবশ্যই কিন্তু তোমার ভিডিওটা দেখো, আর ভিডিওর মাধ্যমে কিন্তু গোপাল সোনাদেরকে দর্শন করো। আর সেবার ভিডিও তো অবশ্যই আসবে আর দু চার দিন পর। আর এদিকে দেখো সোনাটা কি সুন্দর লাগছে। আমার না মনটা একদমই ভালো লাগে না যদি আমি কেশব সোনার সাথে খেলা না করি, কারণ আমার যে এটাই কাজ, ভগবান যে আমাকে তার জন্যই পৃথিবীতে পাঠিয়েছে গোপাল সোনার সাথে সেবা করতে আর গোপাল সোনার সাথে খেলা করতে। কি মিষ্টি লাগছে গোপালকে, ও দেখি সোনা, মন প্রাণ ভরে যায়। আমার এই জীবন জুড়ে শুধু একজনই, সেটা হচ্ছে আমার গোপাল সোনারা। তো কি সুন্দর লাগছে অবশ্যই কিন্তু জান মানে জানিও। তো আজকে আমি ভিডিওটা করছি, তোমরা এই ভিডিওটা হয় আজকেই দেখতে পাবে, ঠিক আছে? আর দেখো গপুকে কি সুন্দর লাগছে, কি মিষ্টি লাগছে, তোমরাই বলো। আর একজনে কিন্তু আছে, তারাও তোমাদেরকে দেখাই। এই যে জীবনটা তখনই ভাগ্যবান যখন আমার দুজন গোপাল সোনা আমাকে একসাথে চুমু খায়। কি সুন্দর লাগছে তাই না? এত সুন্দর লাগছে, মানে কি বলবো সত্যি। আমাদের ভক্তদের জীবনগুলো না ঠিক এরকমই ভরে উঠুক। যারা যারা দু হাজার পঁচিশ সালে আমাকে কমেন্ট করেছিলে আর বলেছিলে যে বাড়িতে আনবো লাড্ডু গোপাল দিদি ভাই মাতাজি, যে আমি বাড়িতে কিন্তু লাড্ডু গোপাল আনতে চাই, তো যারা যারা আনতে পারেনি তাদের কিন্তু স্বপ্ন অবশ্যই কিন্তু দু হাজার ছাব্বিশ সালে কিন্তু পূরণ হোক। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই লাড্ডু গোপাল আনো। রাধে রাধে। কি মিষ্টি লাগছে দেখো, তোমরাই জাস্ট দেখো একবার। আমার না সারাদিন গোপাল সোনার সাথে না খেলা করলে, না একটু হাসলে, না একটু মজা করলে, মানে আমার একদমই কিন্তু ভালো লাগে না, কারণ এদেরকে নিয়ে আমার জীবন। আমার হাজারো শরীর অসুস্থ হোক না কেন, যখন যতদিন পর্যন্ত আমার নিঃশ্বাসটা চলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি গোপাল সেবা করতে চাই, ঠিক আছে? তোমরা রাধা মাধবের কাছে, তোমরা রাধা রানীর কাছে, রাধা মায়ের কাছে তোমরা অবশ্যই প্রার্থনা করো যাতে আমি খুব শিগগিরই সুস্থ হয়ে উঠি। কি অপূর্ব লাগছে, কি মিষ্টি লাগছে আমার কিউট কিউট এই মুখগুলা, সত্যি।
তো আজকে ভিডিওটা করছি আমি কত তারিখে, আজকে আমি তিন তারিখে ভিডিওটা করছি, তিনই জানুয়ারি। আজকেই দেখি ভিডিওটা আপলোড করে দেবো। আর এখন বিকেলে ভিডিওটা করছি। আর দেখো আমার গোপু সোনাকে, ওলে বাবালে। আর কেশব বাবা আছে তোমাদের নিচে, আর আমি এখন এই সোনাগুলোকে আদর করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আরেকজনও আছে এই যে। ও ওয়াও, কি মিষ্টি লাগছে, তোমরাই দেখো। জীবনটা যেমন ধন্য হয়ে যায় আমার এই গোপালদেরকে নিয়ে। দু হাজার ছাব্বিশ সালেও কিন্তু আমি ঠিক একই রকমভাবে ভালোভাবে কিন্তু গোপালদের সেবা করতে চাই, গোপালদের কিন্তু ভিডিও তোমাদের সাথে আনতে চাই, আর গোপালদের কিন্তু অনেকে কাহিনী তোমাদের সাথে আনবো, আর গোপালদের কিন্তু লীলাও তোমাদের সাথে অবশ্যই আনবো। যে গোপাল সোনা আমার কাছে কম কষ্ট করে আসেনি, ঠিক আছে। কত সুন্দর একে একে আদর করিনি, ঠিক আছে। আমার এটা হচ্ছে বলরাম সোনা। আমার না এদেরকে ভালোবাসতে আদর করতে এত ভালো লাগে, মানে কি বলবো। এদিকে দেখো একদম কিন্তু শুয়ে দিল, উল্টে দিল, কারণ ও চায় যে ওকেও আদর করি। সত্যি কি সুন্দর লাগছে, কি মিষ্টি, মন প্রাণ যেমন ভরে যায়। আর একজনকে দেখাচ্ছি, বসে থাকো, ঠিক আছে। এটা হচ্ছে এই পৃথিবীর দেখো সবচেয়ে ছোট্ট লাড্ডু গোপাল। হুম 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 কত সুন্দর দেখতে পাচ্ছ সত্যি। আমার এরকম গোপালগুলোকে দেখে মানে কি বলবো। হ্যাঁ, আর তোমাদের জন্য আরও যেমন আমি নতুন নতুন গোপাল দেখাতে পারি, অনেকেই নিয়ম সব কিছু যেমন বলতে পারি। এখন আমি ইয়া করছি, ভিডিও করছি, একটু পরে আর একটু হইল। এটা হচ্ছে আমার প্রাণের প্রিয় বলরাম সোনা, আর এটা হচ্ছে আমার প্রাণের প্রিয় নয়নের মণি। আমার দুই সোনা। আমি উপরে ভিডিওটা করছি সিঁড়িতে, আর মা এসেছিলো, এখানে জামা প্যান্ট আছে অনেক মেলা ওই সাইডে, ওগুলো নিতে। আমি বললাম আমি এখন ভিডিও করছি, ভিডিওটা তো আগে তাই না। এসব বাবা এখন ঘরে আছে। আর আমি মানে আমার মানে একটা কথা মানে বলতে খারাপ লাগছে তো তাও বলছি, মানে কেশব সোনা তো জানোই অনেক ওয়েট, বারো কেজি দশ কেজি, তো ওকে তো নিয়ে আর সবসময় চলাফেরা ওঠা এরকম যাবে না, তো অনেক শরীর অসুস্থ আমার, তো তার জন্য এরকমই। তার মানে এই না হাজারো শরীর খারাপ হোক কেন, ও কিন্তু আমার কোলে চাপবেকেই, এমন কোনো দিন নেই যে ও আমার কোলে চাপেনি। হ্যাঁ, আমি একবার গিয়েছিলাম তারাপীঠ, তখনই কিন্তু ও আমার কোলে চাপেনি প্রায় দুদিন তিন দিন। তা ভিন্ন কিন্তু এমন কোনো দিন নেই যে গোপাল সোনা আমার কোলে চাপেনি, সত্যি।
গোপালদেরকে একবার কোলে নিয়ে দেখো, গোপালদেরকে একবার ভালোবেসে দেখো, গোপালদেরকে একবার আদর করে দেখো। সে ভাই রূপে হোক, সন্তান রূপে হোক, প্রভু রূপে হোক, ভক মানে ভগবান রূপে হোক, ঠিক আছে, সখা রূপে হোক, যে কোনো রূপে হোক না কেন, ভগবানকে একবার আদর করে ভালোবেসে দেখো, তার মতন শান্তি এই পৃথিবীতে আর কোথাও নেই। রাধে রাধে। তো চলো, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, অনেক কিছু বললাম, ভীষণ কিন্তু ভালো লাগলো। তো আমার শরীরটা কিন্তু এখন ভীষণই খারাপ, আজকে একটু এখন সুস্থ হলাম, বাট সকাল থেকে প্রচুর প্রচুর খারাপ ছিল। আর এখনও গলার রাপটা গিলতে পারছি না, এত গলা ব্যথা, ঠিক আছে। তো তার জন্যে আর আজকে আমি ভিডিওটা করছি তিন তারিখে, আর আজকে কিন্তু হচ্ছে জানো তো কি, আজকে হচ্ছে পুষ্প অভিষেক। আর পুষ্প অভিষেকের মানে হচ্ছে, তোমাদেরকে শেয়ার করে দিই, আজকে হচ্ছে পূর্ণিমা, আর আজকের দিনটাকে পুষ্প অভিষেক কেন করা হয়েছিল বলে দিই। রাধাকৃষ্ণকে ওর গোপীরা কিন্তু আজকে খুশি করার জন্যে কিন্তু পুষ্প পুষ্প অভিষেক করা হয়, ঠিক আছে। তো তার জন্য কিন্তু আজকে হচ্ছে পুষ্প অভিষেক, ঠিক আছে। আজকে অনেকে ইস্কনে আরে তার জন্যে কিন্তু আজকে সব গোপালদেরকে, রাধা মাধবকে, রাধারানীকে, তো ভগবান শ্রীকৃষ্ণকে, সবাইদেরকে কিন্তু পুষ্প দিয়ে অভিষেক করায়। আর আমরা তো গরিব মানুষ, আর আমি তো ভীষণ অসুস্থ শরীর আর অনেক গরিব মানুষ, তার জন্য কিন্তু আমি কয়টা কিন্তু পুষ্প দিয়ে অবশ্যই কিন্তু গোপালদেরকে সাজিয়েছিলাম। রাধে রাধে। তো তোমরাও কিন্তু চাইলে কিন্তু অবশ্যই মানে বেশি পুষ্প না পেলেও, না জোগাড় করতে পেলেও কিন্তু একটা পুষ্প দিয়ে কিন্তু মন থেকে শ্রদ্ধা হিসাবে, ভক্তি হিসাবে কিন্তু তোমরাও অবশ্যই ভগবানকে নিবেদন করতে পারো। সেটাও কিন্তু ভগবান ভীষণ কিন্তু খুশি থাকে, খুব কিন্তু খুশি হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো চলো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আর আজকের ভিডিওটা শুধু তোমাদেরকে বলতে এলাম যে আমার শরীর অসুস্থ, ভিডিও আসবে আর দুদিন তিন দিন পর থেকেই। রাধে রাধে, ঠিক আছে। তো চলো একবার আমরা অবশ্যই মহামন্ত্র জপটা করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃন্দাবন ধাম কি বলে জয়, প্রেমানন্দ মহারাজ কি বলে জয়। সকল বৈষ্ণব ভক্ত চরণে আমার কোটি কোটি প্রণাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলো বন্ধুরা, এখন আমি আসছি।